বন্ধুরা তোমরা কেমন আছো? এটা কি দেখে কি বুঝতে পারছো? এটা হচ্ছে দয়া কলা, গোল গোল করে কেটে নিয়েছি। এটা আজকে ভাজা করবো, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে আমি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যায়, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দয়া কলার ভেতরে প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা লবণ, তার সঙ্গে দিয়েছি কিছুটা লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে দয়া কলাটার মধ্যে সব মশলাগুলো মাখিয়ে নেব। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে দেবো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে কিন্তু আমি উনুনে জালটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। তোমরা কারা কারা দয়াকলা ভাজা খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। এইদিকে দেখো কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতন কিছুটা সর্ষে তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। এই দয়াকলা যে ভাজা করে খায় সেটা আমি জানতাম না। আমি আমার দিদাকে দেখেছি দয়াকলা ভাজা করে খেতে, তারপরে বাড়ির পাশে একটা বৌদিকেও দেখেছি। তারপর থেকে আমি জানি যে দয়াকলা ভাজা খাওয়া যায়। তারপর একদিন খুব ভাজিটা ভেজে খেয়ে দেখেছিলাম, টেস্টিই লাগে খেতে বেশ। তোমরাও যদি আগে কখনো দয়াকলা ভাজা না খেয়ে থাকো একবার বাড়িতে ভেজে খেয়ে দেখতে পারো, সত্যি খেতে খুব ভালো লাগবে। এইদিকে দেখো আমার কড়াইয়ের তেলটা খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে কড়াইতে তেলের ভেতরে কলাগুলো দিয়ে দেবো। কলাগুলো কিন্তু গোল গোল করে একটু মোটা করেই কেটে নিয়েছি, না তাড়াতাড়ি করে গলে যাবে, আস্তে আস্তে থাকবে না। দেখো কড়াইতে কিন্তু আমি চারিপাশ দিয়ে কলাগুলো ভাজা হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এবার কলাগুলো এক পাশ কিছুক্ষণ ভালো করে সময় নিয়ে ভেজে নিতে হবে। একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, তাহলে কলা ভাজাটা একটু ঝাল ঝাল লাগবে, খেতে বেশ ভালো লাগবে। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে যাবে সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমরা একটু পাশে থাকলে আমি mini kitchen এ আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে দয়াকলা ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না একদমই। এইদিকে দেখো দয়াকলা ভাজাটা দেখে তো তোমরা বুঝতে পারছো দয়াকলা ভাজাটা কিন্তু আমার প্রায় এক পাশ হয়ে গেছে। আমি আর এক পাশও উল্টে দিয়েছি ভাজা হওয়ার জন্য। আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আমার বাবা হাটে যাবে বলে এক কাঁদি দয়াকলা নিয়েছিল, সেখান থেকে আমি ছোটো কলাটাই নিয়ে এসেছি, কারণ আমার কড়াইতে তো বড় কলা কলাটা ধরতো না, এর জন্য আমি ছোটো কলাটা নিয়ে এসেছি। এই কলার ভেতর দানাটা অনেক অল্প ছিল। এটাতে কিন্তু একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো আমি পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখো এখন দেখে বুঝতে পারছো এটা কিন্তু ভালো গলেও গেছে, আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি এটা পুরো সুন্দরভাবে গলে গেছে, ভাজাটাও হয়ে গেছে। তোমার দেখে বুঝতেই পারছো দয়া কলাটা আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, পুরো খুন্তি দেওয়ার আগে পুরো গলে যাচ্ছে কলাটা। এবার সুন্দর করে বাটিতে তুলে নেবো। একটা কলা তো পুরো ভেঙেই গেছিলো। এখন শুধু খাওয়ার পালা, কারা খাবে চলে আসো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তুমি সবাই ভালো থাকো, সুস্থ থেকো।